আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথমত হচ্ছে SEED কয়েন কিভাবে আমাদেরকে পেমেন্ট দিবে, কত টোকেন দিবে আমাদের, এই বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এনএফটি, এনএফটি আমরা কিভাবে ক্রয় করব, কিভাবে কিনবো, এই বিষয়টা ফুল মেথড দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ আমাদের এক্স এম্পায়ার কিন্তু হিউজ পরিমাণ একটা প্রফিট দিছে এনএফটির মাধ্যমে। তো আপনারা কিন্তু সবাই ভিডিওটা দেখবেন, কিভাবে এনএফটি কিনতে হয়, ডলার খরচ করে নিবেন, ওই বিষয়টা একটু দেখিয়ে দিব। এটা কিন্তু সবাই পারবে না, কারণ হচ্ছে এটা OKX এর মাধ্যমে নিতে হবে, বাই এবং সেল দুইটাই করতে হবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন। যদি টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন না থাকেন, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন হয়ে থাকতে পারেন। তো আমি প্রথমত হচ্ছে দেখিয়ে দিই আমাদের কিসের মাধ্যমে পেমেন্ট দিবে। তো এই যে দেখেন, এখান থেকে এই যে দেখেন নিচে আছে এয়ারড্রপ, এয়ারড্রপ একটা ক্লিক করব। তো এখান থেকে আছে কি, এই যে এই পাশের এইটাতে ক্লিক করব, উইথড্রর পাশেরটা পয়েন্টস। তো এই যে দেখেন আমাদের কিন্তু কয়েকটা টাস্কের মতন দিয়ে রাখছে। এই যে দেখেন এগুলোর মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে। তো এই যে দেখেন একটা হচ্ছে সিট ইনকাম, এই যে দেখেন চিট ইনকাম, এই যে কয়েনের নাম, হ্যাঁ। তো আমাদের যে মূল কয়েনটা হোমে গিয়ে যদি আমরা দেখি, এই কয়েনটার উপরে আমাদের কি কি কয়েন দিবে। তো দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখেন আমাদের যে ফ্রেন্ড, এই যে দেখেন ফ্রেন্ড, আমাদের কার কত ফ্রেন্ড আছে আমার, এই যে দেখেন আমি যদি এখানে ফ্রেন্ডে গিয়ে দেখি, আমাদের ফ্রেন্ড থেকে কিন্তু কয়েন দিবে। এই যে দেখেন ফ্রেন্ড থেকে কয়েন দিছে। তারপর আবার এয়ারড্রপে যাই, আবার পয়েন্টে যাই। তারপরে এই যে দেখেন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট হচ্ছে কি আপনি কতদিন এখানে কাজ করছেন, প্রতিদিন কি আসছেন কিনা, এইসব বিষয় মিলে অ্যাচিভমেন্ট তৈরি হয়। তো ওই অ্যাচিভমেন্ট অনুযায়ী আপনাকে কয়েন দিবে। তারপর হচ্ছে স্টার, তো স্টার হচ্ছে টেলিগ্রামের একটা কয়েন। ওই কয়েন দিয়ে আমরা যদি কোনো কিছু ক্রয় করি, আমরা যদি কোনো পাখি কিনি, আমি যদি দেখাই দিই আপনাদের, এই দেখেন স্টারের কিন্তু অনেকগুলো কাজ আছে, যে এখান থেকে যদি আমরা কোনো কিছু কিনি বা বিক্রি করি বা আমাদের স্বার্থে যদি কিনি, এগুলোর উপরে আমাদেরকে রিওয়ার্ড দিবে। তো দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন টেলিগ্রাম তাদের কিছু টাস্ক দেয়, ওই টাস্কগুলো যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি এখান থেকেও পাবেন। আর আপনার নামের পাশে যদি এই চিট লেখাটা লিখে আপনি যদি এই যে দেখেন আর্নে গিয়ে একটা অপশান আছে, এই যে দেখেন চিটের, এই যে তাহলে আপনি এই যে এই টাস্কটা আপনি ফিল আপ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইসব অ্যাচিভমেন্টের উপরে আমাদেরকে কিন্তু তারা কয়েন দিবে। ওকে, তো এখন আসি আমরা এনএফটির মধ্যে। তো এনএফটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওর প্রথমে বলে দিছি। তো এনএফটি আমরা নিব কিভাবে, এই যে দেখ, আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা ওকেএক্সটা ইনস্টল করে নেবেন। এই যে দেখেন কালো, তো এটা কিন্তু ওপেন করে নেবেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ভিপিএন নিয়ে নেবেন একটা। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ভিপিএন থাকবে। আপনার ভিপিএন এই যে দেখেন এই ভিপিএনটা ইউজ করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে সুপার ভিপিএন, এই দুইটা ইউজ করতে পারেন আপনারা। উপরে দেখেন একবারে ওয়ালেট, হুম ওয়েব থ্রি ওয়ালেট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু দুইটা তিনটা অপশন আছে। এই যে দেখেন এই ওয়েব সরি এই ওয়ালেটটা যদি আপনার থাকে তাহলে ধরেন আপনার অনেক প্রবলেম হবে, যেমন হচ্ছে ভেরিফাই করা লাগবে। তো ভেরিফাই বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশে যেহেতু অ্যাভেলেবেল না, ভেরিফাই করতে পারবেন না। তো আমরা যেহেতু ভিপিএন দিয়ে ইউজ করতেছি, তো সেক্ষেত্রে আপনি ওয়ালেট কানেক্ট নেবেন। এই যে দেখেন ওয়ালেট থ্রি ওয়েবসাইট, ওয়ালেটের এটা যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনি লেনদেন করতে অনেক সুবিধা হবে। তো এই যে উপরেরটা যখন থাকবে তখন কিন্তু আপনার ভেরিফাই করা লাগবে, তো আপনি এটা পারবেন না। তো এখন আমাদের লাগবে হচ্ছে কি ডলার। তো ডলার আমরা এখানে দেখেন এই যে একটা লেখার মতন একটা অপশন আছে, এখানে আমরা জাস্ট একটা ক্লিক করব, এখানে আমরা টোন নিয়ে আসব। তো আমরা এখানে একটা ক্লিক করি, যে দেখেন এখানে উপরে লিখবেন টোন, টি ও এন টোন। এই যে দেখেন অলরেডি আমার এখানে কিন্তু কানেক্ট আছে। তো আমি যদি যাই, এই যে দেখেন টোন অ্যাডটা নেব, এখান থেকে অ্যাড্রেসটা আপনি কপি করে নিতে পারেন। তো আমরা রিসিভে গিয়েই করি। তো এই যে আমি এখান থেকে যদি কপিটা করে নিই তাহলে আমরা বাইন্যান্স থেকে আনতে অনেক সুবিধা হবে। তো অলরেডি কপি হয়ে গেছে। তো আমরা চলে আসলাম এখন বাইন্যান্সের মধ্যে। তো আমরা এখন এই যে দেখেন একটা অপশান আছে ট্রেড নামের, এই ট্রেডে আপনারা যদি ইউএসডি থাকে আপনারা টোন করে নেবেন। ট্রেড থেকে কনভার্টে গিয়ে যে দেখেন উপরে এই কনভার্ট আছে, অথবা আপনারা এই যে এখান থেকে মার্কেট সিলেক্ট করে আপনারা মার্কেটে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতেছেন। তো এই অপশানগুলো না আপনারা এই যে দেখেন এখানে ক্লিক করে এই যে লিমিট এখানে ক্লিক করে মার্কেট সিলেক্ট করে দিবেন। তারপরে আপনাদের এখানে পাঁচ টন পাঁচ ডলারের নেন আর একশো ডলারের নেন, ওটা হচ্ছে আপনাদের বিষয়। তো আমার যেহেতু টোন কিনা আছে আমার আর এটাতে যাওয়া দরকার নাই। তো আরেকটা বিষয় দেখিয়ে দিই, এই যে দেখেন কনভার্ট লেখা আছে আপনাদের সুবিধার্থে।
আপনাদের যদি যে কোনো কয়েন থাকে ওই কয়েনটা রাখবেন হচ্ছে উপরে। যেমন হচ্ছে আমার টোন আছে, টোন থেকে ইউএসডিটি যদি করি ম্যাক্স দিব, এই দেখেন টোন থেকে ইউএসডিটি করতেছি, টোন থেকে ইউএসডিটি করব, তাহলে হচ্ছে উপরে টোন থাকবে। আর যদি ইউএসডিটি থেকে করি তাহলে ইউএসডিটি থাকবে উপরে। তো আমরা এটা মাঝখানে একটা ক্লিক করেই নিতে পারবো আনতে নিতে। তাহলে আমরা দেখেন এখানে যদি একটা ক্লিক করি অনেকগুলো কয়েন আছে যেগুলো থেকে আমি ডাইরেক্টলি টোনে নিয়ে আসতে পারবো। যে দেখেন এই কয়েন থেকে আমি টোনে নিয়ে আসতে পারবো চাইলে। তো আমি এখন জাস্ট ওয়ালেটে চলে যাব, আমি সেন্ড করব, আমি বেশি ওয়েট করাবো না আপনাদের। তো এখান থেকে টোনে ক্লিক করি একটা, তারপর হচ্ছে উইথড্র, তারপর হচ্ছে প্রথম তাতে ক্লিক করবেন ক্রিপ্টো নেটওয়ার্ক। যে দেখেন এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার, আমরা যে অ্যাড্রেসটা কপি করে আনছি। তারপরে এখানে হচ্ছে এই যে দেখেন টোন নেটওয়ার্কের অলরেডি মেমো তো আমাদের নেই বললেই চলে। তার ফলে আমরা ম্যাক্স দিয়ে উইথড্র করে দিব। এখানে কি লেখা আছে আপনারা পড়ে নেবেন, কিন্তু এখানে আমরা মেমো অ্যাড্রেস না দিলেও হবে, সাবমিট দিয়ে দিই, কনফার্ম। তো আপনারা আপনাদের ফোন থেকে জিমেলের পাসওয়ার্ড অথবা কি পাসওয়ার্ড যাই দেন, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিলে আপনাদের OKX এক্সচেঞ্জারে চলে যাবে। তো আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আপনাদের যেন ভিপিএন অন না থাকে, না হলে আপনাদের কিন্তু বাইন্যান্সে উইথড্র দিতে অনেক প্রবলেম হবে। যে প্রবলেমটা প্রায় পাঁচ মিনিট ধরে আমি প্রবলেমটা ফেস করতেছি, আমি বুঝতেছিলাম না কেন হচ্ছে না। এখন বুঝছি যে আমার ভিপিএনটা অফ ছিল, যার কারণে আমার বাইন্যান্স থেকে উইথড্র দিচ্ছে না। তো এখন কিন্তু অলরেডি আমার বাইন্যান্স থেকে উইথড্র দিয়ে দিচ্ছে, আমার কয়েনটা এখন কেটে নিবে। তো আপনাদেরকে OKX নিয়েই দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমার ভিপিএনটা আবার ওপেন করা লাগবে। তো একটু অপেক্ষা করেন। তো অলরেডি আমার ডলারটা কিন্তু চলে আসছে, এই যে দেখতেছেন one point zero two ton. তো আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে আসলে আপনাদের এরকম দেখাবে সাইন ইন অথবা সাইন আপ। তো এই যে দেখেন একটা বিষয়, এই যে এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে আপনার ও ওয়ালেট ওয়েব থ্রিতে চলে আসবেন। আপনারা কোনো ভয় পাবেন না, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে তো সেক্ষেত্রে সমস্যা হতেই পারে, স্বাভাবিক বিষয়। তো আমরা এখন ওয়েব থ্রিতে চলে যাই। শুধু বারোটা কি আপনাদের অ্যালার্ট রাখবেন তাহলেই হবে। তো দেখেন আমার কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমরা এনএফটি বাই করব। হ্যাঁ, তো এনএফটি বাই করতে হলে কি করতে হবে, আমাদের আগের মতো।
তো আপনারা জানেন যে চিট কয়েন থেকে ডাইরেক্টলি আমরা চাইলে বাই করতে পারবো না এনএফটি। তো আমরা OKX থেকে বাই করব। তো কিভাবে বাই করব দেখেন পুরো বিষয়টা। তো এই যে দেখেন এখানে একটা লেখা আছে যেটা হচ্ছে মার্কেট প্লেস। মার্কেট প্লেসে আমরা ক্লিক করব। তো এখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইভেন্ট আছে। তো ইভেন্টগুলো থেকে আমরা চিট কয়েন খুঁজে নেব, খুঁজে আমরা ওখানে ক্লিক করব একটা। তো এই যে দেখেন তাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে চলে আসছে, এখান থেকে আমরা বাই করব। তো এখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রাইজে তারা দিয়ে দিয়েছে। তো এখানে চাইলে আপনি যে কোনো কয়েনে নিয়ে নিয়ে নিতে পারবেন না। যেমন আমি যদি প্রথমটাতে ক্লিক করি, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি তারা বলে দিছে যে সরি ও সরি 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 তো এখান থেকে আমরা কিন্তু অলরেডি বাই করতে পারবো, যেহেতু অনেক প্রাইস কম। তো আমরা এখান থেকে বাই করে নিই, বাই একটা ক্লিক করব। তারপর হচ্ছে এই যে দেখেন আমার কিন্তু টোটালি যে কয়েনটা খরচ হচ্ছে এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা একটু দেখে নেবেন, আমার জিরো পয়েন্ট থ্রি টোন যাচ্ছে প্রায়। তো যেখানে জিরো পয়েন্ট ওয়ান যাবে সেখানে আমার যাচ্ছে থ্রি। তো এখানে আমি জাস্ট আমার তো আমার কিন্তু অলরেডি তারা কনফার্মেশন ট্রান্সফার ট্রান্সফারে নিয়ে গেছে। তো এখন কিন্তু আমাকে এনএফটিটা অলরেডি দিয়ে দিছে তারা। তো আমি কিন্তু অলরেডি আমার এনএফটিটা বাই করে নিছি। তো এনএফটি আমরা যদি কোথায় দেখবো এই বিষয়টা একটু লক্ষ্য করি। এই যে দেখেন এখানে কিছু জিনিস লেখা আছে, ক্রিপ্টো আছে, তারপরেই আছে এনএফটি। তো আমরা এনএফটি এনএফটি দিতে একটা ক্লিক করব। এই যে দেখেন আমার কিন্তু zero point one five N F T নেওয়া হয়ে গেছে অলরেডি। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, তো যার দরুন হয়তোবা অনেক কিছুতেই সমস্যা হচ্ছে আপনাদের। তো এনএফটি যদি কিনতে চান আমাকে জানাবেন, আর ভিপিএনটা অলরেডি চালু করেই রাখবেন, কারণ হচ্ছে আপনারা এগুলো এসে এসে দেখতে হবে কখন এনএফটি ভাঙাতে হবে, এই বিষয়গুলো নিয়ে ভিডিও আমি দিব। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।